Rajshahi board দুই হাজার পঁচিশ সালের সংখ্যা পদ্ধতি থেকে আসা কোশ্চেনটি আমরা আজকে সলভ করব। তো এখানে অয়ন ফলের দোকান থেকে হেক্সাডেসিমেল সংখ্যা একটা টাকার আপেল ও অক্টাল টাকার একটা কমলা কিনছে। তো গ নম্বর প্রশ্নে আমাদের বলছে যে উদ্দীপকে উল্লেখিত আপেল ও কমলার মোট মূল্য বাইনারিতে কত। তাহলে আমরা আপেল ও কমলার মোট মূল্য বাইনারিতে বের করব। তাহলে আমাদের প্রথমেই দেওয়া আছে যে সে আপেলের মূল্যটা হেক্সাডেসিমেলে, তো সেটাকে আমরা প্রথমে বাইনারিতে রূপান্তর করি। আপেলের মূল্য থ্রি এ হেক্সাডেসিমেল, এখান থেকে আমরা বাইনারিতে রূপান্তর করে ফেলব। তাহলে হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করার জন্য হেক্সাডেসিমেলের প্রত্যেকটা সংখ্যাকে চার বিট করে নিতে হয় বা অঙ্ককে চার বিট করে নিতে হবে। এ মানে হচ্ছে ten, one zero one zero binary, one one three, আগে দুটো শূন্য দিয়ে চার বিট মিলাই নিলাম। তো এখন এটাকে আমাদের বাইনারিতে রূপান্তর করা শেষ। তো আমরা এখন জিরো দুটো বাদ দিয়ে লিখতে পারি one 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 zero one zero. ঠিক একইভাবে আমরা কমলার কমলার মূল্য ফিফটি সেভেন অক্টাল, তো এটাকে আমরা বাইনারিতে বের করে ফেলবো। তো অক্টাল থেকে বাইনারি করা বাইনারি করার নিয়ম হচ্ছে তিন বিট করে নিতে হবে। তাহলে আমরা পাচ্ছি one zero one triple one. এখন আমরা এই দুটাকে বাইনারিতে যোগ করে ফেলব। One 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 zero one zero, এক দুই তিন চার জিরো ওয়ান। আচ্ছা, এইটা হচ্ছে আপেলের মূল্য আর এটা হচ্ছে কমলার মূল্য। মোট মূল্য ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান হবে। দেখো ওয়ান আর জিরো যোগ করলে হবে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে জিরো, হাতে থাকে ওয়ান, জিরো হাতে থাকে ওয়ান, তিনটা ওয়ান ওয়ান হাতে থাকে ওয়ান, ওয়ান ওয়ান জিরো হাতে থাকে ওয়ান, তিনটা ওয়ান ওয়ান হাতে থাকে ওয়ান। তাহলে আমরা মোট মূল্য পাচ্ছি এত টাকা।
আচ্ছা দেখো, গ নাম্বার শেষ, পরের কোশ্চেনে যাই আমরা। তো এর পরের প্রশ্নে বলছে যে অয়ন ফলের দোকান থেকে থ্রি এ হেক্সাডেসিমেলটা, আচ্ছা এটা তো দেওয়া আছে, উদ্দীপক আমরা পড়ে ফেলছি। উদ্দীপকে উল্লেখিত আপেল ও কমলার মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। তো এখন আমাদের যোগের মাধ্যমে আপেল ও কমলার মূল্য বের করতে বলছে। তাহলে আমরা প্রথমে আপেলের মূল্য এবং কমলার মূল্য যে আলাদা আলাদা বেজে দেওয়া আছে এগুলাকে ডেসিমেলে বের করব। করার পর দুইয়ের পরিপূরকের সাহায্যে যোগের মাধ্যমে নির্ণয় করতে পারবো আমরা। তাহলে প্রথমে আমরা লিখবো যে হচ্ছে আপেলের মূল্য, আপেলের মূল্য থ্রি এ হেক্সাডেসিমেল, এটাকে ডেসিমেলে রূপান্তর করতে হবে। তাহলে three into sixteen plus a মানে টেন, জিরো ওয়ান পাওয়ার আটচল্লিশ আর দশ, তাহলে আসতেছে ফিফটি এইট। ঠিক একইভাবে আমরা কমলার মূল্যটাও কমলার মূল্যটাও ডেসিমেলে বের করে ফেলবো। Five into eight plus seven into eight, আর পর জিরো ওয়ান, চল্লিশ সাত, ফোরটি সেভেন। এখন আপেল ও কমলার মূল্য আমরা ডেসিমেলে বের করছি, তো আমাদের আপেল ও কমলার মূল্যের পার্থক্য বের করতে বলছে। তো আমরা লিখতে পারি অতএব আপেল ও কমলার মূল্যের পার্থক্য পার্থক্য equal fifty eight decimal plus, দেখো পার্থক্য যোগের মাধ্যমে করতে হবে, তাহলে কম্পিউটার তো বিয়োগ করতে পারে না, যোগের মাধ্যমে করে, তাহলে মাঝখানে প্লাস দিয়ে মাইনাসটা হবে ফোরটি সেভেনের। দেখো প্লাসে মাইনাসে মাইনাস একই কথা, তো আমরা যদি বিয়োগ করে দেই তাহলে আমরা রেজাল্ট পাচ্ছি হচ্ছে ইলেভেন। এখন এই যে আমরা পার্থক্য বের করলাম, এখানে দুইটা সংখ্যা আছে, একটা হচ্ছে ফিফটি এইট, একটা হচ্ছে ফোরটি সেভেন। তো আমরা এগুলোকে আট বিট রেজিস্টারে নিতে পারি। তো এরপরে আমরা লিখবো যে আট বিট রেজিস্টার, আট বিট রেজিস্টারে রেজিস্টারে প্রথমে ফিফটি এইট ডেসিমেল যে সংখ্যাটা ছিল সেটিকে আমরা আট বিট রেজিস্টারে লিখে ফেলবো। তো দেখো ফিফটি এইট এর বাইনারি, ফিফটি এইট মানে হচ্ছে থ্রি এ, থ্রি এর বাইনারি আমরা হেক্সাডেসিমেল থেকে সহজে বের করতে পারি। এর বাইনারি যদি তুমি বের করো তাহলে দেখবা এ পাশে হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো, আর এদিক থেকে ওয়ান ওয়ান দুই চার ছয়টা বিট সাত আট, যেটা কিনা আমরা গ নাম্বারে বের করে ফেলছি। দেখো এখানে বের করছো তুমি আপেলের মূল্য এবং কমলার মূল্য বাইনারিতে ছিল, তো গ নাম্বার থেকে তোমরা এখানে বসাই দিতে পারো বাইনারি মানটা। আর যদি না পারো তাহলে তোমরা চাইলে এখান থেকে এক দুই চার আট ষোলো বত্রিশ এইভাবে তোমরা চাইলে মানগুলা বসায় দিয়ে দিয়ে বের করে নিতে পারো। যেমন ফিফটি এইট বের করার জন্য থার্টি টু আর sixteen forty eight forty eight আর হচ্ছে টেন ফিফটি এইট। দেখো একই মান, দেখো আগে দুটো জিরো বাদ দিলে তিনটা ওয়ান তিনটা ওয়ান জিরো ওয়ান জিরো। তো তোমরা চাইলে এভাবে বের করে নিতে পারো স্থানীয় মান বসায় বসায়, অথবা গ নাম্বারে যেহেতু আমরা আগেই বের করে ফেলছি ওখান থেকেও তোমরা নিয়ে আসতে পারো। তাহলে forty seven forty seven decimal ছিল, এটাকে বের করে নিয়ে আসতে হবে। ফোরটি সেভেনের ডেসিমেল অর্থাৎ অক্টালে যেটা ছিল হচ্ছে ফিফটি সেভেন, তো এই ফিফটি সেভেন থেকে দেখো অক্টালে বাইনারি বের করতে পারো তোমরা চাইলে খুব দ্রুত, অথবা তোমরা আগেই বের করে ফেলছো ওটাও তোমরা লিখতে পারো। তো দেখো অক্টাল থেকে বাইনারি বের করা সহজ, যেহেতু আমরা ফোরটি সেভেন ডেসিমেল সংখ্যা আসছে কোথা থেকে, ফিফটি সেভেন থেকে, তো আমরা এখান থেকে দেখো বের করি। তাহলে প্রথমে সেভেন এর বাইনারি আছে তিনটা ওয়ান, তারপরে হচ্ছে ওয়ান জিরো ওয়ান। এখানে দেখো আমাদের ছয়টা বিট হয়েছে, আগে দুইটা বিট দিয়ে আমরা আটটা বিট মিল করে নিলাম। এখন দুইয়ের পরিপূরক বের করার জন্য একের পরিপূরকের প্রথমে কাজ করে নিতে হবে, অর্থাৎ জিরো গুলাকে ওয়ান, ওয়ান গুলাকে জিরোতে রূপান্তর করে নিতে হবে। নিলে আমরা পাচ্ছি হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট বা একের পরিপূরক। ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে এক যোগ করে নিলে আমাদের দুইয়ের পরিপূরকের মান পেয়ে যাব। তাহলে ওয়ান আর জিরো যোগ করলে one zero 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 one zero one one. দেখো এই লাইনটা কিন্তু যোগ করা যাবে না, একের পরিপূরকের সাথে এক যোগ করলাম আমরা। তাহলে এই বিটটাকে বলতেছি আমরা হচ্ছে চিহ্ন বিট, আর দুইয়ের পরিপূরকের লাইন হচ্ছে এটা।
দুইয়ের পরিপূরকের কোনো সংখ্যাকে যদি আমরা দুইয়ের পরিপূরক করে ফেলি তাহলে তার বিপরীত চিহ্নযুক্ত সংখ্যা পাওয়া যায়, অর্থাৎ সেই সংখ্যাটা পাবো আমরা হচ্ছে মাইনাস ফোরটি সেভেন। কোনো সংখ্যার পরিপূরক করা মানেই তার বিপরীত চিহ্নযুক্ত সংখ্যা পাওয়া। এখন দেখো আমরা প্লাসের প্লাসের ফিফটি এইট এবং মাইনাসের ফোরটি সেভেন দুইটা সংখ্যার মানই পাইছি। তো আমাদের এখন কি করতে হবে দেখো, এই দুইটা সংখ্যাকে যোগ করে দিতে হবে। কেননা দেখো আমাদের এখানে আমরা কি বলছিলাম যে প্লাসের ফিফটি এইট এবং মাইনাসের ফোরটি সেভেন যে সংখ্যা দুইটা আছে এই দুটাকে যোগ করুন, যোগ করলে আমরা অ্যান্সারটা পাবো। তাহলে তাহলে আমাদের প্লাসের ফোরটি সেভেন দেখো আমরা আগে ফিফটি এইট আমরা আগেই বের করে ফেলছি। তো আমরা চাইলে এখান থেকে এটা কপি করে নিচ্ছি আমরা, তোমরাও চাইলে খাতায় যদি পারো এমনি কপি করে নাও। তাহলে এখান থেকে আমরা এখানে কপি করে নিলাম ফিফটি এইট, আর আর একটা সংখ্যা ছিল আমাদের কত, মাইনাসের ফোরটি সেভেন। তো মাইনাসের ফোরটি সেভেন এর মান দেখো আমরা বের করে ফেলছি কত। দেখো এখন আমরা এই দুইটা সংখ্যাকে যোগ করব, প্লাসের ফোরটি ফিফটি এইট এবং মাইনাসের ফোরটি সেভেন, এই দুটাকে যোগ করে ফেলবো। তাহলে এইটা হচ্ছে double one double one zero zero one তিনটা জিরো ওয়ান, যোগ করলে দেখো আমাদের অ্যান্সার বের হবে হচ্ছে প্লাসের ইলেভেন। তাহলে যোগ করে ফেলি আমরা, ওয়ান আর জিরো যোগ করলে one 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 zero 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 one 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 zero হাতে থাকে one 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 zero one one zero one one zero হাতে থাকে ওয়ান। তো এই হাতের ওয়ানটা হচ্ছে ক্যারি বিট, এই হাতের ওয়ানটা হচ্ছে ক্যারি বিট, মানে হাতে থাকা বিট আর কি। আর এই পাশের বিটটা একটু খেয়াল করে দেখো, এখানে যেটা ছিল এটাকে আমরা বলবো হচ্ছে চিহ্ন বিট। এখন যেহেতু আমরা রেজিস্টার নিয়েছি হচ্ছে আট বিট রেজিস্টার, একটু বোঝো, রেজিস্টার নিয়েছি আমরা হচ্ছে আট বিট রেজিস্টার, এই অংশটুকুকে আলাদা করে ফেললাম। রেজিস্টার নিয়েছি আমরা আট বিট, আট বিট রেজিস্টারের ক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা বিট পর্যন্ত সে হচ্ছে স্টোর করতে পারবে। তো এই যে একটা বিট মানে ক্যারি বিট, ক্যারি বিটটা হচ্ছে ওভারফ্লো হবে, মানে মেমোরিতে সে জায়গা পাচ্ছে না। তাহলে মেমোরিতে যদি জায়গা না পায় তার অ্যান্সার হচ্ছে কত হবে, তাহলে আমাদের আপেল ও কমলার মূল্যের পার্থক্য হচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান, আট আর দুই দশ আর একে এগারো, এত টাকা। এটা হবে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো।
তো এরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।